আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার যে দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম খাদিমুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন?
এটা ডাইনিং সেট দেখায় একজন কাক।
আজকে প্রথমেই কি ডাইনিং সেট দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ ডাইনিং সেট
এটা কি dining set? Mughal Victoria.
Victoria, Victoria পাও।
ভিক্টোরিয়া গ্লাসটা কত মিলি?
হ্যাঁ 10 মিলি, 10 মিলি।
এটা 10 মিলি টেম্পার গ্লাস।
হ্যাঁ
এটা উপরে নিচে সব জায়গায় কারো কাজ। Mughal Victoria dining table. এই ডাইনিং টেবিলের দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 35,000 টাকা ভাই।
35,000।
হ্যাঁ
ডিসকাউন্ট কত দিবেন ভাই?
2,000।
2,000, 33,000।
হ্যাঁ 33,000।
ভাই একটু বেশি হয়ে যাবে ভাই, একটু কমায় দেন ভাই।
আরো 2,000 দিলাম, 31,000 টাকা নিব।
31,000।
হ্যাঁ তাহলে দিমু ডাইনিং সেট।
ভাই 30,000 করেন ভাই, 30,000।
আচ্ছা করেন 30,000। হ্যাঁ
মাত্র 30,000 ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, আপনার 6টা চেয়ার, 10 মিলি টেম্পার গ্লাস না, মাত্র 30,000।
হ্যাঁ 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 মাত্র 30,000।
আচ্ছা পরে কি দেখাবেন?
ফুল বক্স খাট একটা।
ফুল বক্স খাট দেখাবেন।
হ্যাঁ 2.5 ইঞ্চি মাথা
2.5 ইঞ্চি ফুল বক্স লাভ খাট,
লাভ খাট।
ভালোবাসার লাভ খাট, এটা 2.5 ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা এটা আপনার কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
2.5 ইঞ্চি না?
হ্যাঁ 2.5 ইঞ্চি, পাক্কা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। পিছনে কি দিচ্ছেন এটা?
বোর্ড ইয়া কাঠ কাঠ কাঠ।
পিছনে সব কাঠ। দেখি দেখান তো একটু দেখি।
বাপরে বাপরে বাপরে, এই মাল দেখা যায়
হেভি ওয়েট, এটা একদম নিচ পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই।
কাঠ।
2.5 ইঞ্চি লাভ মডেলের এই খাটটার দাম কত চাইতেছেন ভাই?
2.5 ইঞ্চি মাত্র 32,000।
32,000।
হ্যাঁ
ডিসকাউন্ট কত দিবেন ভাই? এটা
ডিসকাউন্ট তো দেওয়া যায় না ভাই, দিলাম 2,000।
কিছু দেন ভাই। 2,000, 30,000 টাকা।
হ্যাঁ মাত্র 30,000।
2.5 ইঞ্চি খাট লাভ মডেলের 6 ফিট বাই 7 ফিট, মাত্র 30,000 টাকা।
লাভ
দুই পাশে কিন্তু দুইটা ডয়ার হবে, মাঝখানে আবার স্লাইডিং গ্লাসও আছে না, মাত্র 30,000 টাকা।
বস খাট। হ্যাঁ হ্যাঁ বস খাট, বস খাট।
আচ্ছা এখন কি দেখাবেন ভাই? ড্রেসিং টেবিল দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ড্রেসিং টেবিল, এটা চাল মডেলের। এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন?
এটার দাম হইল মাত্র 14,000।
14,000 টাকা।
হ্যাঁ
ডিসকাউন্ট কত থাকবে এটা?
2,000, 12,000 টাকা
12,000 টাকা। আচ্ছা এইখানে তো দেখছি রাউন্ড মডেলের
ভাই। এটার দাম 17,000 টাকা ভাই।
17,000।
হ্যাঁ হ্যাঁ ভাই
এটা কি আলমারি নাকি ভাই? আচ্ছা আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলের দাম কত দেখছেন?
17,000।
17,000।
হ্যাঁ
এটা ডিসকাউন্ট দিবেন কত?
ভাই তো ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই।
আর ভাই দেন, সবগুলা দিচ্ছেন, কিছু দেন।
আচ্ছা 1,000 টাকা দিলাম, 15,000।
17,000 থেকে 2,000 ডিসকাউন্ট, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা রাউন্ড আলমারি মডেল ড্রেসিং টেবিল পেয়ে যাবেন আকাশমণি কাঠের।
হ্যাঁ, 2000। হ্যাঁ
আচ্ছা, এইখানে তো আরেকটা 3-4 মডেল, এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম 18,000 টাকা ভাই।
18,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিলাম 2000,
ডিসকাউন্ট কত?
16,000।
16,000 টাকা। 16,000 টাকা 3-4 মডেল ড্রেসিং টেবিল।
আর এই যে আরেকটা আছে, এটা 20,000 টাকা।
এটা 20,000।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
2000, 18,000 টাকা দাম।
18,000 টাকা। আচ্ছা, এখানে তো একটা ছোট খাট দেখতেছি, 5 ফিট বাই 7 ফিট, এটার দাম কত?
হ্যাঁ, এটা 5 ফুট, 5 ফিট। এটা দুই পাকের পাঙ্খা ভাই।
এটা ভাইরাল 13 গোলাপ খাট।
হ্যাঁ, 13 গোলাপ 2 ইঞ্চি মোটা,
যাদের ছোট খাট দরকার তারা এই ছোট খাট নিতে পারবেন। এটার দাম কত?
একদম নেবো আকারে 20,000 টাকা।
20,000।
হ্যাঁ
এটা 20,000 টাকা। এই যে এখানে একটা পরিমণি মডেল, পরিমণি মডেল খাট ফুল বক্স, কয় ফিট বাই কয় feet?
হ্যাঁ, এটা ফুল বক্স, 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ
এইটার দাম কত চাইতেছেন?
ভাই, এটার দাম একবার 30,000 টাকা ভাই।
এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চির মধ্যে।
30,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 2000, 28,000।
ডিসকাউন্ট কত লাগবে এটা? 28,000। এইখানে একটা সোফা দেখতেছি ভাই।
ও ভাই, সোফা দেখছেন?
আচ্ছা, সোফা এটা কয় সিট?
এটা ভাই 5 সিট।
5টা সিট, হাতির সুর মডেল।
হ্যাঁ, হাতের সুর মডেল।
আচ্ছা, হাতির সুর মডেল 221।
হ্যাঁ
এই সোফা সেটটার দাম কত হইতেছে?
ভাই, এটার দাম মেলা টাকা ভাই, 28,000 টাকা।
28,000।
হ্যাঁ, 2000, 26,000 টাকা দাম।
ডিসকাউন্ট কত থাকবে এটা? 26,000 টাকা। 26,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো ওয়ার্ডরোব দেখতেছি ভাই,
এটা ভাই হয়তো 22,000 টাকা করে ভাই।
এটা 22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 2000
ডিসকাউন্ট কত থাকবে এটা? 2000। পিছনে কি থাকবে এটা?
ভাই। পেছনে কাট কাট কাট।
কাঠ। পিছনে কাঠ, ডয়ারের ভিতরে খাট।
হ্যাঁ, কাট কাট, তোমারও কাট,
আচ্ছা, ডয়ারের কাঠ, এটাও 20,000, এটাও 20,000, একই।
একে একে একে।
আচ্ছা, এটার দামও 20,000।
হ্যাঁ, ওটার দামও 20,000।
আচ্ছা, এটার দামও 20,000। এই ডয়ার গুলো একটু দেখি, একটা ডয়ার দেখান তো দেখি।
ড্রয়ার দেখবেন, দেখেন কাঠ।
কাঠ কি মোটা?
হ্যাঁ, 1 ইঞ্চি।
1 ইঞ্চি এগুলা না, মোটা মোটা কাঠ।
এই যে সাইড, হ্যাঁ, সাইড গুলো দেখেন, সাইড।
এই যে এটা ভিতরেও কাঠ, পিছনেও কাঠ, সব কাঠ, কোনো বোর্ডের কারবার নাই।
হ্যাঁ হ্যাঁ, পিছনে কাঠ। না, মাত্র 20,000।
এটি মাত্র 20,000। আচ্ছা আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি,
ওটা লাখ মডেলের খাট না, এটা ইয়াও খাট, সূর্যমুখী খাট।
সূর্যমুখী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 ইঞ্চি,
এটা কয় ইঞ্চি? কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ,
এটা আপনার সেমি বক্স না full box?
Semi semi semi.
Semi box, ফুল বক্সের ডিজাইন না, সেম টু সেম কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু সেমি বক্স খাট।
হ্যাঁ, 22,000।
এটার দাম কত চাইতেছেন? 22,000।
হ্যাঁ,
এটা কি আপনার এই ডিসকাউন্ট কি এটা হবে?
দেওয়া তো যায় না ভাই, এটা দিলাম মাত্র 1000। জান,
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা, এটাই ফিক্স।
21,000 টাকা দাম, এটাই ফিস।
একটা নিলেও
একটা নিলেও তা, 10টা নিলেও তা।
পাইকারি, পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি।
এইটার দাম কত ভাই?
এটার দাম ওই সেম 21,000।
সেম 21,000। এই যে দেখেন পদ্ম মডেলের খুবই সুন্দর নতুন মডেলের একটা খাট, মাত্র 21,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, পিছনেও কাঠ, দুই পাশে দুইটা ড্রয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে।
হ্যাঁ
দেখি একটু স্লাইডিং গ্লাসটা মাঝখানে
2 ইঞ্চি মোটা।
2 ইঞ্চি, পিছনেও কাঠ, নিচ পর্যন্ত কোনো বোর্ড নাই, মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ পেছনেও কাঠ। হ্যাঁ
আচ্ছা এইখানে তো দেখতেছি আপনার,
ভাই বেড সাইড ভাই।
আচ্ছা এটা খাটটা দেখাইতেছে, ড্রেসিং টেবিলটা দেখি। এই ড্রেসিং টেবিলটা কি আলমারি মডেল?
হ্যাঁ ভাই, ভাই এটা একটা হ্যান্ডেল লাগবে নাকি রে।
এটার দাম কত চাইতেছেন? এটা আলমারি না?
হ্যাঁ এর দাম 18,000 টাকা ভাই।
18,000।
হ্যাঁ
ডিসকাউন্ট থাকবে এটা
দিলাম 1,000, 17,000।
17,000।
এই যে মাল মাল মাল।
এইটা কি ভাই 6 কোনা রাজকীয় মডেলের 6 কোনা ক্যাবিনেট, নিচে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা না, 6 কোনা ক্যাবিনেট, নিউ মডেল এটা।
হ্যাঁ 6 কোনা। হ্যাঁ 6 কোনা, 6 কোনা। হ্যাঁ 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 এটা ভাই নতুন মডেল, নতুন মডেল।
এটা একটু পাকা সিস্টেম, নতুন মডেল। এইটার দাম কত হইতেছে?
এটার দাম ভাই 32,000 টাকা ভাই।
32,000।
হ্যাঁ
এই মুহূর্তে যদি কেউ নিতে চায় ডিসকাউন্ট কত দিবেন তাহলে?
2,000, 30,000।
2,000, মাত্র 30,000 টাকায় ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ এই পাল্লা 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা পাল্লা।
এইখানে একটা ফুল বক্স কাঠ, মোটা মোটা কাঠ না?
হ্যাঁ 1 ইঞ্চি মোটা।
আচ্ছা এই যে এখানে একটা খাট দেখতেছি ফুল বক্স,
ফুল বক্স, এটা পছন্দ হয়েছে দেখেন।
এটা 6 ফিট বাই 7 ফিট,
ম্যাটটা শুদ্ধ দিয়ে দেবো 40,000 টাকা দাম, বেড সাইজ দেবো।
সাইড বক্স সহ।
হ্যাঁ
আর যদি খালি খাটটার দাম কত কেউ নিতে চান?
খালি খাটটার দাম 30,000।
30,000।
হ্যাঁ
কেউ যদি খাট নিতে চান, এই যে খাটের দাম মাত্র 30,000 টাকা,
হ্যাঁ আর ম্যাট্রেস বেড সাইড
আরো 10,000 বাড়বে, 5,000 5,000।
হ্যাঁ 5,000 টাকা, 10,000 বাড়বে।
আচ্ছা শুধু খাট নিতে চাইলে আপনার 30,000 টাকা খাটটা নিতে পারবেন। আর ম্যাট্রেস আর সাইড বক্স সহ নিলে 40,000।
40,000 তার সাথে বিছানাও ফ্রি দিব, বালিশও ফ্রি দিব।
বালিশও দিবেন?
হ্যাঁ ফ্রি দিব,
আচ্ছা এটা তো আপনার দেখলাম।
কোল বালিশও দেবো। হ্যাঁ
এখন দেখা হলো আপনাদের কাছে তো বেডরুম সেট আছে,
হ্যাঁ আছে,
বেডরুম সেটটা একটু দেখাই আপনার।
দেখান।
এই যে কেউ যদি বেডরুম সেট নিতে চান তাহলে আপনার এই যে বেডরুম সেট এই যে নিতে পারবেন। এখানে এই যে ওয়ার্ডরোব, side box, full box খাট, এই যে ক্যাবিনেট, একটা ড্রেসিং,
একটা ওয়ার্ডরোব, একটা বেড সাইড, একটা ফুল বক্স খাট, একটা ক্যাবিনেট, একটা ড্রেসিং, মাত্র 1,10,000 টাকা।
এটা এই সেটটা বিক্রি করবেন 1,10,000 টাকা।
হ্যাঁ 1,10,000 টাকা হলে দিয়ে দেবো।
আর এটা ডেলিভারি থাকবে,
ফ্রি,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, ফ্রি থাকবে।
ফ্রি দিয়ে দেবো 1 লাখ। হ্যাঁ চারটে মালে আমি তো দেই 1 লাখ।
কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে এই ফার্নিচার গুলা খুবই কম মূল্যে পাইকারি দামে নিতে পারবেন। এক পিস নিলেও নিতে পারবেন, 10 পিস চাইলেও নিতে পারবেন। ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।